পাকিস্তানি বাহিনীর তোপের মুখে এবার তৃতীয় টি-20 ম্যাচেও হারতে হলো অস্ট্রেলিয়াকে। দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়াকে 90 রানে হারিয়ে রেকর্ড গড়েছিল পাকিস্তান। অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20-তে ওটা পাকিস্তানের ছিল সবচেয়ে বড় জয়। কিন্তু কে জানতো পরের ম্যাচে অস্ট্রেলিয়ার জন্য আরও বড় লজ্জা নিয়ে হাজির হচ্ছে পাকিস্তানিরা। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে তৃতীয় টি-20 ম্যাচে 111 রানের বিশাল ব্যবধানে অস্ট্রেলিয়াকে হারিয়েছে পাকিস্তান। স্বাগতিকদের করা 207 রানের বিশাল লক্ষ্যের জবাব দিতে নেমে অস্ট্রেলিয়া 16.5 ওভারে অল আউট হয়ে যায় মাত্র 96 রানে। টি-20 বিশ্বকাপ শুরুর আগে পাকিস্তানের কাছে 3 ম্যাচ সিরিজ হোয়াইট ওয়াশ হওয়ায় অস্ট্রেলিয়ার জন্য এটা একটা বড় ধাক্কা বলাই তো চলে। এই 3 ম্যাচে পাকিস্তান একদিকে যেমন বল হাতে নৈপুণ্য দেখিয়েছে, ব্যাটিং হাতেও শৈলী এক নৈপুণ্য দেখিয়েই অস্ট্রেলিয়াকে রীতিমতো নাকানি চুবানি খাইয়েছে, তাই বলাই চলে। অস্ট্রেলিয়ার মতো দলের সাথে এমন অলরাউন্ডিং পারফরম্যান্সে পাকিস্তান এবার টি-20 বিশ্বকাপে অনেকটা এগিয়ে শিরোপা জয়ের লড়াইয়ে।